বর্তমানে আছি আমরা চিলমারী নদী বন্দর ঘাটে। এই যে এখানে বিশাল বড় একটা গাছ ভেসে আসছে, এইরা গাছটাকে পানি থেকে তুলতেছে।
আরে ভাই, যে আরে বাস দিলে না সরসরে উঠবে।
এটা হলো এখান থেকে যাতায়াত করা হয় লোকজন, তো গাছটা তুলতেছে। একটু সামনের দিকে যাই, দেখি এখানে শুধু পানির ঢেউ আর ঢেউ।
একমাত্র কান ধরে আইয়ে ধরলাম না, কথা বলিস না।
এই যে দড়ি দিয়ে বেঁধে রাখছে যাতে যাইতে না পারে। এগুলো কি বালু তুলে নাকি? এই যে দেখতে পারতেছেন, এগুলা দিয়ে নদীর মাঝখান থেকে বালু তোলা হয়। এই যে দেখেন, মিতা পরিবহন চিলমারী বন্দর 2025। আমরা সবাই ব্রিজ দেখার পর চলে আসলাম চিলমারী নদী বন্দরে।
ওই যে ওখানে লেখা আছে 30,859।
আরে না, 3300 কাজে 3300 হাজার।
হাঁটতে হাঁটতে একজনের পা ব্যথা করতেছে, তাই বসে আছে।
ক্লান্ত শরীর, ক্লান্ত।
কি রে, তাহলে মোটর সাইকেল দিয়ে চললো কেটা? তা এই যে হাইডিয়ে আইছি, মোটর সাইকেল চলছে কেটা? আমি, এই জন্য আমার পা ব্যথা নাই। আচ্ছা আচ্ছা,
আমরা পা খাড়া করে নিয়েছিলাম তো
মোটর সাইকেলে গাড়ি তুলে দিয়েছিলাম। হে মদে, তুমি কোনে আইতো?
দেখছেন?
মসজিদ। আমরা এখানে দেখতে পারতেছি যে চিলমারী নদী বন্দরের ঘাটের পাশে কি সুন্দর একটি রমনা সোনারিপাড়া জামে মসজিদ, একেবারে নদীর পাশে, নদীর সাথে। রিক্স তো, রিক্স তো আল্লাহর ঘর, রিক্স তো। এগুলো রিক্স না, এগুলো এই যে এগুলো যে একদম পেয়াও করছে।
একবার ইয়ে করো।
আর হাল এই লোকের হাল আর আপনি এক সমান।
হ্যাঁ।